হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম বটের রেসিপি। তো প্রথমে আমি গরুর বটগুলোকে ভালো করে মশলা দিয়ে সিদ্ধ করে নিলাম। মশলা দিয়ে সিদ্ধ করার একটাই কারণ, যাতে মশলাগুলো বটের মধ্যে ভালো করে ঢুকে আর বটের থেকে কোনো ব্যাড স্মেল না আসে। তো সেই জন্য বটটাকে ভালো করে বিভিন্ন রকমের মশলা দিয়ে এটাকে আগে সিদ্ধ করে নিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো,
পরিমাণ মতো আদা রসুন বাটার সাথে।
রাখা আলুগুলো সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ হয়ে গেলে পানিটা একদম টানিয়ে শুকিয়ে নিলাম। তারপর আমি আরেকটা প্যানে কুকিং অয়েল গরম হয়ে গেলে দিয়ে দিলাম এলাচি, দারচিনি, হালকা 3-4 সেকেন্ড ভেজে দিয়ে দিলাম আমাদের কেটে রাখা কুচি করা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর সাথে দিয়েছিলাম টমেটো সস। দিয়ে এগুলোকে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম আমাদের সিদ্ধ করে রাখা বট আর আলু, কিউব করে রাখা আলুগুলোকে। দেখুন কতটা ডেলিশিয়াস লাগছে দেখতে, আর খেতেও খুব ইয়াম্মি ছিল। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং লাইক, ফলো, কমেন্ট দিবেন। আল্লাহ হাফেজ।